আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দেখেন, আমার কয়লার মুরগির জন্য ছোট্ট করে ওদের একটি যে ঘর বানিয়েছি, যেহেতু ঠান্ডার সিজন চলছে, তো ভাবলাম সবগুলাকে একটি ঘর বানিয়ে একটা চাটাই দিয়ে তার উপরে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ওটা আজ বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করে নেই, যেহেতু ঠান্ডার সিজন চলছে, মুরগগুলা ঠান্ডায় যাতে রোগে আক্রান্ত না হয়, সেজন্য আমি ওদের জন্য তাদের রুমের ভিতরে একটি সেট আপ করেছি। তো একলা হিসাবে যতটুকু পেরেছি ততটুকু করছি, পুরা কাজ কমপ্লিট হয়নি, ইনশাল্লাহ পুরা কমপ্লিট হবে বলেও আমি আপনাদেরকে একটি ভিডিও উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আপনারা বলবেন ওইটা করা ঠিক হলো কি ঠিক না। এই যে দেখেন, সবগুলো ছোট্ট করে একটি ঘর বানিয়েছি যাতে ওইগুলি একসাথে থাকতে পারে। ছোট্ট বলতে এত ছোট্ট নয় যাতে ওদের শ্বাস নিঃশ্বাস নিতে অসুবিধা হবে না, তবে সবগুলাই এক জায়গা থাকবে, বড় রুম থেকে আলাদা করে এক জায়গায় করে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ, আল্লাহর রহমতে আমার এই বড় মুরগগুলা ভালোই আছে। এবং যে সেকেন্ড লটে যে 50টি মুরগ ছিল, ওইগুলা থেকে প্রায় 20টির মতো মুরগ মারা গিয়েছে। আমি গনিনি, একদিন গনে অবশ্যই আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। তো ঠান্ডার সিজন যদি কেউ মুরগ লালন পালন করেন, তাহলে একটু যত্ন সহকারে লালন পালন করবেন, অন্যথায় অনেক বড় ক্ষতি হতে পারে। আপনারা দেখে শুনে ভালোভাবে করবেন ইনশাল্লাহ।